পরিযায়ী শ্রমিকদের হ্যারিংয়ের ক্ষেত্রে তার পরিবারের অর্থাৎ পরিযায়ী শ্রমিকের পরিবারের যে কেউ একজন হ্যারিংয়ে অংশগ্রহণ করতে পারবে। এসআইআর এবং হ্যারিং এই নিয়ে বাংলার মানুষ কিন্তু বিভ্রান্ততে রয়েছে। তার মধ্যে অবশেষে বড়সড় রায় মিলল আজ সুপ্রিম কোর্টে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসআইআর এর হ্যারিং সংক্রান্ত মামলায় বড়সড় জয় মিলল তৃণমূল কংগ্রেসের। অবশেষে স্বস্তি মিলবে বাংলার জনগণের। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডেরেক ও'ব্রায়েন ও দোলা সেন এই মামলার আবেদন জানিয়েছিল সুপ্রিম কোর্টে। অবশেষে নৈতিক জয় বলে মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সুপ্রিম কোর্ট এসআইআর হ্যারিং সংক্রান্ত মামলায় গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ গুরুত্বপূর্ণ রায় প্রদান করেছে এসআইআর হ্যারিং সংক্রান্ত মামলায়। এসআইআর এর হ্যারিং সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশিকার মধ্যে প্রথমেই যে গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি আপনাদের সামনে তুলে না ধরলে নয়, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড সংক্রান্ত নির্দেশিকা। হ্যাঁ, ইলেকশন কমিশন ঘোষণা করেছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এসআইআর এর নথি হিসাবে গণ্য হবে না, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে পুরোপুরি তার উল্টোতে চলে গেল। হ্যাঁ, সুপ্রিম কোর্ট আজ সরাসরি জানিয়ে দিল এসআইআর এর হ্যারিং সংক্রান্ত মামলায় এসআইআর এর হ্যারিং সংক্রান্ত ব্যাপারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে। কেন কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে জন্মের তারিখ লেখা রয়েছে, তথাপি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের গ্রহণযোগ্যতা থাকছে এসআইআর এর হ্যারিংয়ে। নাম্বার দুই, লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা। হ্যাঁ, যাদের তথ্যে অসঙ্গতি রয়েছে, অর্থাৎ যাদের কাগজপত্রে ভুলভাল আছে এবং যাদেরকে নোটিশ করা হচ্ছে, তাদের একটা নির্দিষ্ট লিস্ট টাঙাতে হবে স্থানীয় ব্লক অফিসে অথবা পঞ্চায়েত অফিসে কিংবা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, যাতে মানুষ বুঝতে পারে কার কার এসআইআর এর হ্যারিংয়ে ডাক পড়েছে। নাম্বার তিন, আপনারা জানেন এসআইআর যখন শুরু হয় তখন প্রতিটি বুথে বুথে একটা করে বিএলএ টু নিয়োগ করা হয়েছিল প্রতি পার্টির পক্ষ থেকে। এই বিএলএ টুদের এসআইআর হ্যারিংয়ে কিন্তু নিয়ে যেতে পারবে এলাকার মানুষজন। এটা কিন্তু সবথেকে বড় ঘোষণা হলো, অর্থাৎ ভোটারদের হয়রানি কমাতে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। নাম্বার চার, স্থানীয় স্তরে অথবা পরিকাঠামোগত যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য আলাদাভাবে অফিস খোলার নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে, যেগুলো স্থানীয় পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে কাউন্টার আকারে খুলতে হবে। দূর দূরান্ত থেকে এসআইআর এর হ্যারিংয়ে যে মানুষেরা আসবে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য এমনটাই নির্দেশিকা জারি করেছে। তার সাথে সাথে এসআইআর এর হ্যারিংয়ে আসার ভোটারদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই কারণে রাজ্য সরকারকে ম্যান পাওয়ার তথা কর্মী বাড়ানোর কথা বলেছে সুপ্রিম কোর্ট। নাম্বার পাঁচ, এসআইআর এ হ্যারিংয়ে যারা এখনও নথি জমা দেননি অথবা আপত্তি জানাননি তাদের জন্য সময়সীমা বাড়ানো হয়েছে। তাছাড়া এই এসআইআর প্রক্রিয়া পুরো চলাকালীন যাতে কোনো রকম আইনি সমস্যা না হয়, কোনো রকম যাতে প্রবলেম না হয়, কোনো রকম যাতে দুর্ঘটনা না হয়, কোনো রকম যাতে কোনো রকম যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয়, তার জন্য রাজ্য সরকারের ডিজিপিকে নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। এবং সবথেকে বড় ঘোষণা যেটা পরযায়ী শ্রমিকদের হিয়ারিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ, পরযায়ী শ্রমিকদের হিয়ারিংয়ের ক্ষেত্রে তার পরিবারের অর্থাৎ পরযায়ী শ্রমিকের পরিবারের যে কেউ একজন হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে পারবে। পরযায়ী শ্রমিক যদি কর্মসূত্রে বাইরে থাকে তার পরিবারের যে কেউ তার এসআইআর এর হিয়ারিং সম্পূর্ণ করতে পারবে। অবশেষে প্রতিটি ডকুমেন্টস গ্রহণ করার পরে একটা রিসিভ কপি দিতে হবে হিয়ারিংয়ে আসা ব্যক্তিকে, এমনটাই ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। যে ঘোষণায় অনেকটাই স্বস্তিতে বাংলার মানুষ। আপনার কি মনে হয় এই যে সুপ্রিম কোর্টের ঘোষণা, তাতে আমার মনে হয় বাংলার মানুষ কিছুটা না হলেও এবার স্বস্তি পাবে। ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের সংসদ ড্রক ও'ব্রায়েন ও দোলা সেনকে, যাদের তৎপরতায় মহামান্য সুপ্রিম কোর্টের এসআইআর সংক্রান্ত মামলায় আজকে বড় রায়। তবে শেষে একটা কথা না বললে নয়, যেভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ ইলেকশন কমিশন যেভাবে বিজেপির কাঠপুতুলে পরিণত হয়ে বাংলার মানুষকে যেভাবে প্রবলেমে ফেলার চেষ্টা করছে, বাংলার মানুষকে যেভাবে বিপদে ফেলার চেষ্টা করছে, বাংলার মানুষকে যেভাবে সমস্যায় রাখার চেষ্টা করছে, তার কড়া জবাব কিন্তু এই আজকের রায় মনে করা যেতে পারে। তবে আমরা আশাবাদী বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের সরকার যতক্ষণ রয়েছেন, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলার মানুষকে কোনোরকমভাবে তিনি বিভ্রান্ত হতে দেবেন না, বাংলার মানুষের জন্য তিনি লড়াইটা চালিয়ে যাবেন। তাই শেষে একটা কথা না বললেই নয়, তোরা যতই করবি হামলা, জিতবে আবার বাংলা। তোরা যতই করবি অত্যাচার, বাংলার মানুষের হবে একটাই অঙ্গীকার, আগামী ছাব্বিশের নির্বাচন বিজেপির বিসর্জন। জয় বাংলা।